নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অবাক কাণ্ড ঘটে গেল রাজ্যে, শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেল একাদশের পঠন পাঠন। সরকারি শিক্ষা ব্যবস্থা কি তাহলে এবার শেষের পথে? এটা নিয়ে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে সারা রাজ্য জুড়ে। দীর্ঘদিন রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ নেই। পাশাপাশি কিছুদিন আগে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এই অবস্থায় ক্রমেই শিক্ষকের সংখ্যা কমে যাচ্ছে রাজ্যের স্কুলগুলোতে এবং এর ফলে পঠন পাঠনে তীব্র সমস্যা দেখা দিচ্ছে। এরই মধ্যে একটা স্কুলের নোটিশ ঘিরে তীব্র বিতর্ক দেখা দিয়েছে। চলতি বছরের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখার জন্য নোটিশ দিয়েছে মুর্শিদাবাদ জেলার গা ঘেঁষা থাকা বীরভূমের মুরারই ব্লকের জাজি গ্রাম সর্বোদয় আশ্রম হাই স্কুল। জানা গেছে, ওই হাই স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা আড়াই হাজারেরও বেশি। দু হাজার ছয় সাল থেকে এই স্কুলে উচ্চ মাধ্যমিকে ভর্তি নেওয়া শুরু হয়। উচ্চ মাধ্যমিকে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং ইংরেজি পড়ানো হতো এই স্কুলে। কিন্তু উৎসশ্রী পোর্টালের মাধ্যমে দু হাজার বাইশ সালে এই স্কুলের পাঁচজন টিচার অন্যত্র বদলি হয়ে চলে যান। তখন একবার স্কুলে উচ্চ মাধ্যমিকের ক্লাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে জানিয়েও কোনো লাভ হয়নি। এরপরেও এ ওই স্কুলের শিক্ষক নিয়োগ করা যায়নি। অগত্যা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন স্কুল কর্তৃপক্ষ। স্কুলের দেওয়া নোটিশে বলা হয়েছে, এতদ্বারা বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সভাপতি ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের পক্ষ হইতে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিগণের উদ্দেশ্য জানানো যাইতেছে যে মাননীয় deputy secretary West Bengal Council of Higher Secondary Education B R O মহাশয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালন সমিতির সিদ্ধান্তক্রমে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে বর্তমান শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ হইতে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখা হইল। এই নিয়ে প্রতিক্রিয়া দিতে দেখা গিয়েছে বিশিষ্ট শিক্ষক কিঙ্কর অধিকারী মহাশয়কে। তিনি বলেন যে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত দুর্নীতি, নতুন নিয়োগ স্তব্ধ হয়ে যাওয়া, এই সকলই কিন্তু এর কারণ। বর্তমানে আবার অযোগ্যদের সাথে যোগ্যদেরও বাতিল করে দেওয়া হয়েছে। চলছে বিচার প্রক্রিয়া। শেষ কোথায় এবং কবে তা কিন্তু কেউ জানে না। এর মাঝেই সরকারি শিক্ষা ব্যবস্থাটা একেবারে দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। বেসরকারি শিক্ষা ব্যবস্থা এই সুযোগ দ্রুত হস্তগত করছে। অশনি সংকেত রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। সরকার তার প্রকৃত উদ্দেশ্য হাসিল করে নিচ্ছে। আমরা গভীর উত্তেজনার সঙ্গে দীর্ঘ প্রক্রিয়ার এই খেলা দেখে চলছি।
খেলা যখন শেষ হবে তখন অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্নছাড়া কবিতার মতো সতেজ সবুজ গাছের পরিবর্তে কেবল কঙ্কাল আর তার প্রেতচ্ছায়া দেখবে সকলে। সরকারি শিক্ষা ব্যবস্থা তখন হয়ে যাবে এক ইতিহাস। সুতরাং বোঝাই যাচ্ছে যে সকলের অগোচরে সেই দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। বাংলা মিডিয়াম ক্রমশ কিন্তু ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার কারণ কিন্তু সকলেই জানেন, সরকারের এই একটা দূরদর্শিতার অভাব এবং দুর্নীতি, যেটা কিন্তু শিকড়ে বাকড়ে আঁকড়ে ধরে বসে আছে, এবং তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই দশ বছর জুড়ে কিন্তু ক্রমশ শেষ হয়ে যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।